আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো। আজকে আমি বুটের ডাল ভাজা করব, সেটাই শেয়ার করতেছি আপনাদের সাথে। তো সবগুলো ডাল আমি ভিজিয়ে রেখেছি 5-6 ঘন্টার মতো। এখন এগুলো পরিষ্কার করে ধুয়ে নিব আর কি। পরিষ্কার করে ধুয়ে তারপর পানির ঝরে ভাজা করব। তো আমার ছেলে Abid Hasan বলতেছে সে এটা এক্ষুনি খাবে, এক্ষুনি করে দাও। আচ্ছা, পানিটা ঝরতেও তো সময় লাগবে। সে বলে আমি এত কিছু জানি না, আমাকে বুটের ডাল ভাজা করে দাও। কি আর করবো, একটা ট্রে নিয়ে নিয়েছি, ট্রের ওপরে একটা কাপড় বিছিয়ে দিছি, মানে পাতলা পাতলা বলতে সুতি কাপড় আর কি। তো ওই কাপড়টার ওপরে এই যে ডালগুলো দিয়ে দিতেছি আর কি। তবু তো অনেকক্ষণ সময় লাগবে, কিন্তু এই সময়টা আমি কিভাবেই করব আর পানিটা তার অতি তাড়াতাড়ি কিভাবে একদম পানি শুকাই নিব, সেজন্য আমি প্রথমে একটা ট্রেতে আর কি সুতি কাপড় দিয়ে দিছি নিচে, তারপরে বোটগুলো দিয়ে দিতেছি আর কি। বোটগুলো দেওয়ার পরে আবার ওপরে ওই সুতি কাপড়টা দিয়ে আলতোভাবে একটু চাপ দিব। চাপ দিলে কি হবে, পানিটা একদম শুকিয়ে যাবে। এই যে দেখেন ম্যাজিকের মতো হয়ে যেতেছে। তো এটা আমার টেকনিক, অন্য কারো টেকনিক না, আমার মাথায় এটা আসছে, তো আমি এটা করছি। তো ধরে দেখতেছি কেমন হয়েছে, মনে হইতেছে একটু একটু রয়েছে, সেজন্য আমি আবার এটাকে ওই কাপড়টা দিয়ে উল্টায় আর কি একটু একটু চাইপা চাপা দিতেছি। এই তো হয়ে গেছে ফাইনালি একদম ঝরঝরা। তো এটা করতে আমার 2 মিনিটও লাগে নাই আর কি। তো এভাবে করছি, করার পর এখন নিয়ে নিতেছি উঠায়া। তো এই বাটিটাতে, সরি বাটি না প্লেটে, তো প্লেটে নেওয়া হয়ে যায়, সম্পূর্ণ করে ফেলছি। এখন শুধু ভাজা করব। তো ভাজা করার জন্য দুইটা পদ্ধতি আমার কাছে আছে। তো আমি ইউটিউব থেকে দেখেছি একটা, আর একটা আমি নিজে নিজেই করেছি। দেখেছি চুলার মধ্যে একটা কড়াই বসাই দিছি আর কি। তো আমিও একটা কড়াই বসাই দিছি। আর আমার এই তেলটা হচ্ছে এই বোটের বড়া বানাইছিলাম কতদিন আগে, তো সেই তেল বেশি হয়েছিল ওইটাই দিছি, সেজন্য কালারটা এরকম। তো আমার অল্প তেল ছিল, আমি ভাবতেছি এই তেলের সাথে আর কিছু অ্যাড করব না, এটুক দিয়েই ভাজা করবো, সেজন্য আর দিই নাই। তো ইউটিউব থেকে দেখেছি এটার মধ্যে একটা স্ট্যান্ড বসায়। তো আমার ওই যে যেটা স্ট্যান্ড, সরি স্ট্যান্ড না, মানে যেটা দিয়ে আমরা ভাজা পোড়া উঠাই, কি বলে এটাকে আমার মনেও নাই, শ্রেণি বা যেটা আমার এখনই মনে নাই আর কি। তো এটার উপরে দেখেছি বোটগুলো ছাড়ছে, ছাড়ার পরে কতক্ষণ ধরে রাখছে আর একটু একটু মাঝে মাঝে নাড়াচাড়া করেছে, বেশ সুন্দর ফুলে ফুলে উঠেছে। তো আমারটা তো একটু মোটা, সেজন্য সব পড়ে যায় আর কি নিচে তেলের মধ্যে। তো ওইরকম ভালো হয়ও না, তারপরে অনেক তেল দিতে হয়, আমার কাছে অত তেলও ছিল না, আমি অ্যাড করতে চাইতেছি না এই তেলের সাথে অন্য তেল, আমি চাইতেছি এইটুক দিয়েই কাজটা সম্পূর্ণ করতে। সেজন্য তবু আর কি আমি ট্রাই করে দেখতেছিলাম যে আমি এইভাবে পারবো কিনা। এই যে অর্ধেকের বেশি মানে কড়াইতেই পড়ে গেছে, আর অল্পটুকু আমার এই ছানিটার মধ্যে রয়ে গেছে আর কি, ছাঁকুনিটার মাধ্যমে। তো আমি ভাবতেছি এইভাবে করলে আমার হবে না, এটা দিয়ে আমি পারবো না, সেজন্য কি করছি সম্পূর্ণ বোটটাই আমি কড়ার মধ্যে এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর কি। যতটুকু প্রথমে অর্ধেক দিয়েছি, তারপরে আবার অর্ধেক আর কি।
তো অনেক অনবরত নাড়তেছি আর কি, একটু পর পর নাড়তেছি। আর চুলার আঁচটা একদম লোয়ার দিকে রাখছি আর কি, একদম একে সর্বশেষ না, একটু লোয়ার দিকে রেখেছি। আর একটু পর পর অনবরত নাড়া দিতেছি আর কি, নাড়া দেখতেছি কেমন হইতেছে। তো এই যে হয়ে যাইতেছে আর কি, দেখা যাইতেছে, উঠায় দেখতেছি। তো আর একটু সময় লাগবে, সেজন্য আবার একটু নাড়াচাড়া করে দিতেছি। করে দেওয়ার পরে আবার এখন হয়ে যাবে। এই যে তখন যে ছাঁকুনির মাধ্যমে উঠাইছি সেটা এটা, তো এইগুলো হয়েছিল। এখন আবার আমি আর কি দিলাম, এইটুকু এখন উঠাই নাই, তবে হয়ে যেতেছে, দেখা যেতেছে। ভাজা হলে বোঝাই যায় আর কি, কালারটা চেঞ্জ হয়ে আসে, লালচা লালচা কালার হয়ে যায় আর কি। তো হয়ে যেতেছে। এই যে আমি দিয়ে ছেঁকুনি দিয়ে উঠে ফেলতেছি আর কি, ছাঁকুনিটা দিয়া। এখন ওটা একটা বাটিতে নিয়ে নিব আর কি, বা প্লেটে নিয়ে নিব, যেটাই করি না কেন। তো এই যে ফাইনালি মানে একবার দিয়েছি যেগুলো, সেগুলো উঠাই ফেলতেছি আর কি। তো বেশ সুন্দর হয়েছে, দেখা যাইতেছে আর কি। তো সে ওইটা খাওয়ার জন্য একটা মশলা বানায় নিতে হবে। মশলার মধ্যে অ্যাড করেছি এখানে লবণ, মরিচ আর বিট লবণ আমি একদম খাই না, আমরা খাই না বললেই চলে, বাসায়ও ছিল না, সেজন্য একটু ধনিয়ার গুঁড়ো দিছি। তো মিক্স করে নিয়েছি, সবটুকু উপকরণ একসাথে মিক্স করে নিলে এই মশলাটা তৈরি। আর একটা মশলা অ্যাড করবো, তো যখন করি তখন দেখবেনই আপনারা, এখন আর আগে থেকে বলবো না। তো এই যে হয়ে গেছে এইটুক পরিমাণ। তো আবিদ বলতেছে মা আমাকে তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও, সে তাড়াতাড়ি খাবে আর কি। আচ্ছা ঠিক আছে, তুমি খাইবা, দিব, কি আর করার। এই যে ম্যাজিক মশলা, মানে ম্যাজিক মশলা ফ্রেশ নুডলসের মধ্যে যে মশলাটা থাকে আর কি, ওই মশলাটা অ্যাড করে দিতেছি। কারণ মরিচ যেটা আমার বাসায় আছে গুঁড়ো
মরিচের ফাঁকি, সেটা আবিদ খাইতে পারবে না, সেজন্য তারটার মধ্যে আর অ্যাড করতেছি না। তো তাকেই ভাবে খাইয়ে দিব। আর প্রান্তটার মধ্যে একটু অ্যাড করে দিব। প্রান্ত আবার মরিচের ফাঁকি এমনিও তো ভালো খাইতে পারে, প্রায় সময় দিয়ে পেয়ারা দিয়ে খায়, শসা দিয়ে খায়, আম দিয়ে খায়। তো এটার মধ্যে তো অ্যাড করে দিব, দিলে একটু টেস্ট বাড়বে আর কি, ভালো লাগবে, একটু ঝাল ঝাল লাগবে। তো আবিদ তো আর খাইতে পারবে না, সেজন্য আবিদ একটা দিই নাই। তো আবিদ বলতেছে আবার সে দিবে উপর দিয়ে, এটা সে দিবে, কম মিক্স করবে সে। আচ্ছা বলতেছে ঠিক আছে নাও তুমি দাও। তো তারপর একটু একটু ছিল সেটা আবিদ অ্যাড করে দিছে আর কি। তো এই যে ফাইনাল লুক দেখেন কেমন হয়েছে আর কি, সেটাই দেখাইতেছি, সামনে নাই না। তো আবিদকে একটু খাওয়াই দিতেছি যে আবিদ খাইয়া বলো তো কেমন হয়েছে। আবিদকে জিজ্ঞেস করি, আবিদ খাইয়া বলতেছে, আবিদ বলো তো ভালো হয়েছে। সে মাথা নাড়াইতেছে, হ্যাঁ ভালো হয়েছে। সে আবার ভালো না হলে খাইতেছে না বাবার মতো আর কি, মানে রান্নাটা ভালো হতে হবে, খাবারটা ভালো হতে হবে, তারপরে খাবে, নয়তো খাবে না, এরকম অবস্থা তার। আমার হাতের বানানো খাবার খাইতে চাবে, আবার ভালো না হলেও কিন্তু খাবে না, হয়েছে এরকম পাজি। দেখেন কি সুন্দর হয়েছে। তো এখন একটা ছোট প্লেটে নিয়ে, ছোটো আর কি ফ্রিজে সেটা আবিদকে দিব, সরি আবিদকে না, প্রান্তকে দিব। এই যে ছোটো ফ্রিজটা নিয়ে আসছি এখন, প্রান্তকে দিয়ে দিব। তো আমার কিন্তু এখানে সম্পূর্ণ বুটগুলো না, কিছু বুট এখনও রয়ে গেছে আর কি। তো এটাই আবিদ খাবে তাড়াতাড়ি, সেজন্য তারটা দিতেছি। তো তারটা দেওয়ার সাথে সাথে ভাবতেছি যে প্রান্তকেও দিয়ে দিই। তো প্রান্তকে এই যে মশলাটা এখান থেকে কিছু নিয়ে অ্যাড করে দিব, তো এইটুকুর জন্য। আর যে বুটগুলো এখনও রয়েছে আমার, সেই বুটগুলোর জন্য ওই মশলাটা রয়েছে আর কি, ওটার সাথে অ্যাড করব। এইটুকুর সাথে এইটুকু অ্যাড করে দিলাম। তো প্রান্তকে দিয়েছিলাম খাওয়ার সময়, প্রান্ত মনে করছে আমি এটা কিনে নিয়ে আসছি দোকান থেকে, অল্প যে, সেজন্য। পরে লাস্টে বলতেছে মানে খাওয়া শেষ, আমার এগুলো করা শেষ, নিচে যে পড়ছিল, পরে দেখা বলতেছে এটা আপনি বানাইছেন, আমি তো মনে করছি আপনি কিনে আনছেন। তো আচ্ছা এইটুকু ভাবছো। এই তো আর বাকিগুলো রয়েছে যে, সেটা আমি দেখেন কিভাবে ঢেলে নিছি, কিভাবে উঠাইছি, এটা আমি স্ট্যান্ড দিয়ে উঠাই নাই আর কি। এটা পুরা কড়াইটাই ঢেলে দিছি এটার মধ্যে। তো দেওয়ার পরে আমি এখানে দুইটা ইয়া অ্যাড করছি, এই জন্য পরে নাই ছিদ্র দিয়া। আমার আরেকটাও ছিল, দুইটা এখানে অ্যাড করে দিছি। তো এটার মধ্যে বেশ ফেনা ফেনা রয়ে গেছিলো, আবার একটু তেল একদম কম তো বাইজে বাইজে রয়েছে আর কি। তো এটা আমি কিভাবে ই করবো আমি বুঝতে পাইতেছি না, সেজন্য আমি ভাবতেছি যে টিস্যুর উপর রাখি। তো টিস্যুর উপর রাখতে যাই পড়েও গেছিলো গা, ভালো করেই করতে পারি নাই। ডালতে যে এই যে কি হয়েছে দেখেন অবস্থাটা। তো নিচে পড়ছিল অনেকগুলাই, কিচ্ছু করার নাই। তো টিস্যুর উপর রাখছি, এটার মধ্যে একটু তেল বেশি বাইজে গেছিলো আর কি, সেজন্য যাতে করে তেলটা টিস্যুর মধ্যে বাইজে যায় সেজন্য আমি এইভাবে নিছি। এত বেশি পরিমাণ তেল বাইজে ছিল যে ই করা যাইতেছিল না, সেজন্য টিস্যুর উপর রাখছি। তো এটার মধ্যে এই যে এখন সব মশলা অ্যাড করে দিচ্ছি, ওই আগে থেকে তৈরি করছি যে এটা আর ফ্রেশ মশলাটা যে ওইটা, দুইটা অ্যাড করে এখন খাবার পালা আর কি। তো ফাইনাল লুকটা কেমন হয়েছে বলেন একটু কমেন্ট করে, আমার কাছে ভালো লাগছে। আল্লাহ হাফেজ।